এদেশে যে ইসলাম এসেছে এটা বাংলাদেশের ইসলাম, এটাকে আরবের ইসলাম বানাবার চেষ্টা করবেন না, এটাকে ইরানের ইসলাম বানাবার চেষ্টা করবেন না, এটাকে টার্কির ইসলাম বানাবার চেষ্টা করবেন না।
মূর্খ মিয়া বুদ্ধিজীবী হইছ, ইসলামের সৃষ্টি তো আরবে, আরবের বাইরে তো কোনো ইসলাম নাই। আছে? কেউ যদি বলে আমি মক্কার হজ চাই না, মক্কা ছাড়া হজ আছে? যদি বলে আমি মক্কার জমজম পানি চাই না, মক্কার বাইরে জমজম পানি আছে? যদি বলে আমি আরশে আজিমের অধিপতি আল্লাহকে মানি না, ওটা মুসলমান না কাফের? যে বলবে আমি মক্কার ইসলাম চাই না, নিঃসন্দেহে সে কাফের। এই বুদ্ধিজীবীর সুরত দেখলে আমার কান্না আসে। সাদা কুর্তা, সাদা সালোয়ার, মাথায় কিম্ভূত কি মাকার টুপি, দাড়ি লম্বা আর মোচ অনেকটা ঢাকনার মতো তার মুখ ঢেকে রাখছে, দাঁত কয়টা গণা যায় না, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। বুঝলেন? আমি গবেষণা করে দেখছি কেউ প্রমাণ করতে পারবে না লালন কি মুসলিম ছিল না হিন্দু ছিল। এটা এখন পর্যন্ত প্রমাণ করাই সম্ভব হয় নাই। সে লালনের শিরকি আকীদা বিশ্বাস ইসলামের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকদেরকে চাপিয়ে দেবার চক্রান্ত বরদাস্ত করা হবে না। এবং আমি তাকে ছাত্র সমন্বয়কের মাধ্যমে ডিবেটের চ্যালেঞ্জ করেছি। সে যদি ডিবেট করতে চায় অফলাইনে টিএসসিতে আমি ডিবেট করতে প্রস্তুত আছি, কিন্তু ইসলামের নামে অপব্যাখ্যা দিয়া জাতিকে ধ্বংস করতে দেওয়া হবে না। আপনি ইসলাম জানতে চান, কোরআন থেকে সংজ্ঞা দিতে হবে। আল্লাহর তৌহিদের পরিচয় চান, কোরআনের কাছে আসতে হবে। রসুল্লাহর রেসালতের পরিচয় চান, কোরআনের কাছে আসতে হবে। ইসলাম যে মহাসত্য দিন, তার সবচেয়ে বড় প্রমাণ কি? কোরআন ছাড়া ইসলামের ব্যাখ্যা নেওয়া যাবে? হাদিস ছাড়া ব্যাখ্যা নেওয়া যাবে? আমি আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে একটা কথা বলছি, ইসলাম ফাউন্ডেশনের কর্মকর্তারা আছেন এবং দেশের আলেম সমাজকেও বলছি, খুব সূক্ষ্ম একটা চক্রান্ত বাংলাদেশে চালু হয়েছে ইন্টেলেকচুয়াল ফোরামে, বুদ্ধিজীবী মহলে। এখন এক বুদ্ধিজীবী প্রচার করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা আরবের ইসলাম চায় না, সুফিবাদী ইসলাম চায়। এই বুদ্ধিজীবীর সুরত দেখলে আমার কান্না আসে। সাদা কুর্তা, সাদা সালোয়ার, মাথায় কিম্ভূত কি মাকার টুপি, দাড়ি লম্বা আর মোচ অনেকটা ঢাকনার মতো তার মুখ ঢেকে রাখছে, দাঁত কয়টা গণা যায় না, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের দোতরা। চিনছেন?
আপনারা চিনলেই চলবে, নাম বলার দরকার নাই। আরে ভাই, কওয়ার টাইম আছে, টাইম মতো সবই বলবো। এই বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ব্রেন ওয়াশ করে, বলে আমরা আরবির ইসলাম চাই না, সুফিবাদ ইসলাম চাই। মূর্খ মিয়া, বুদ্ধিজীবী হইছ, ইসলামের সৃষ্টি তো আরবে, আরবের বাইরে তো কোনো ইসলাম নাই। আছে? কেউ যদি বলে আমি মক্কার হজ চাই না, মক্কা ছাড়া হজ আছে? যদি বলে আমি মক্কার জমজম পানি চাই না, মক্কার বাইরে জমজম পানি আছে? যদি বলে আমি আরশে আজিমের অধিপতি আল্লাহকে মানি না, ওটা মুসলমান না কাফের? যে বলবে আমি মক্কার ইসলাম চাই না, নিঃসন্দেহে সে কাফের, ইসলামের অস্বীকারী। কারণ ইসলাম একদিনে আসে নাই, আদম আলাইহিস সালাম শুরু করছেন, আর ইসলাম চূড়ান্ত রূপ নিয়েছে 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিলের মাধ্যমে। রসুল্লাহর কাছে কোরআন এসেছে মাক্কাতুল মুকাররমায় 13 বছর, মাদিনাতুল মুনাওয়ারায় 10 বছর। এই 23 বছরে আরবে মক্কা মুকাররমায় মাদিনাতুল মুনাওয়ারায় ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে। ওই ইসলামের বাইরে আরবের ইসলাম ছাড়া আর কোনো ইসলাম নাই। বলে সুফিবাদী ইসলাম। তোমার ইসলামের ভার্সন করার ক্ষমতা কে দিয়েছে? ইসলাম তো একটাই। বলে কি রেডিক্যাল ইসলাম, আবার বলে পলিটিক্যাল ইসলাম, আবার বলে সুফিবাদী ইসলাম, হ্যাঁ মডার্ন ইসলাম বলে। ইসলাম একটাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে যে ইসলাম এনেছেন, এর বাইরে কোনো ইসলাম নাই। তবে ইসলামের পলিটিক্স হচ্ছে ইসলামের একটা অংশ, সেটা পূর্ণাঙ্গ ইসলাম না। জিহাদের কথা বললে বলে রেডিক্যাল ইসলাম। হ্যাঁ, জিহাদ পূর্ণাঙ্গ ইসলাম না, ইসলামের একটা অংশ। তরিকত তাসাউফ পরিপূর্ণ ইসলাম না, ইসলামের একটা অংশ। তবে সুফিজম নিয়ে আমার প্রশ্ন আছে। সুফিবাদের নামে বহুত ভণ্ডামি চলে। ওই বুদ্ধিজীবী আবার নেতা মানে লালনকে, কারে মানে লালনকে? তার নেতা ঠিক নাই, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। বুঝলেন? আমি গবেষণা করে দেখছি কেউ প্রমাণ করতে পারবে না লালন কি মুসলিম ছিল না হিন্দু ছিল। এটা এখন পর্যন্ত প্রমাণ করাই সম্ভব হয় নাই। সে লালনের শিরকি আকীদা বিশ্বাস ইসলামের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকদেরকে চাপিয়ে দেওয়ার চক্রান্ত বরদাস্ত করা হবে না। এবং আমি তাকে ছাত্র সমন্বয়কের মাধ্যমে ডিবেটের চ্যালেঞ্জ করেছি। সে যদি ডিবেট করতে চায় অফলাইনে টিএসসিতে আমি ডিবেট করতে প্রস্তুত আছি।
কিন্তু ইসলামের নামে অপব্যাখ্যা দিয়া জাতিকে ধ্বংস করতে দেওয়া হবে না। মনে থাকবে? ইসলাম একটাই। আল্লাহর হাবিব যে ইসলাম এনে দিয়েছেন আল্লাহর কাছ থেকে 1500 বছর আগে, সেই ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে, বিকশিত হয়েছে আরব থেকেই তো। কথা বলে না। অথবা আরব ইসলাম মানি না মানি ইসলামকে অস্বীকার করা এবং এই আকীদা যার, সে নিঃসন্দেহে জিন্দিক ও কাফের হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ। আমি ঘন ঘন কাফের কেন বলি? কারণ আমি মুফতি। যে ওয়াজ করে সে চিন্তা ভাবনা করে, বক্তা কিংবা প্রবক্তা ফতুয়া দিতে পারে না। আর সুফি যারা, তারা ঘুরায় ফিরায় কথা বলে, কাফেরকে কাফের জানে, বলতে চায় না। আর মুফতির কাজ হচ্ছে সরাসরি ফতুয়া। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।